ঝিনাইদহে মাইক্রোবাস, ভ্যান ও মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে প্রাণ গেল এক পল্লী চিকিৎসকের। এ সময় আহত হয়েছে আরও দুইজন। ঝিনাইদহ সদর উপজেলার বাদামতলা বাজারে মাইক্রোবাস, ভ্যান ও মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে মুক্তার হোসেন চল্লিশ নামের এক পল্লী চিকিৎসক নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও দুইজন। শুক্রবার সন্ধ্যায় সদর উপজেলার বাদামতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মুক্তার শৈলকুপা উপজেলার লক্ষণদিয়া গ্রামের আলীবর্দী শেখের ছেলে। প্রত্যক্ষদর্শী আশিকুজ্জামান জানান, সন্ধ্যায় পল্লী চিকিৎসক মুক্তার হোসেন তার স্ত্রী বড় বোনকে নিয়ে ঝিনাইদহ থেকে গ্রামে ফিরছিলেন। পথে ঝিনাইদহ মাগুরা মহাসড়কের সদর উপজেলার বাদামতলা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি মাইক্রোবাস ও ভ্যানের সাথে সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেল ও ভ্যানের তিনজন আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মুক্তার হোসেনকে মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক ফারজানা ইয়াসমিন বলেন, মুক্তার হোসেন হাসপাতালে আসার আগেই মারা গেছেন। আহত দুইজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের শারীরিক অবস্থা খুব বেশি ভালো না। ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার ওসি মৃত্যুঞ্জয় বিশ্বাস বলেন, মাইক্রোবাসের অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে।